এই কাণ্ডটা CBI-এর হাতে তুলে দিন, মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে। আমি বলছি মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে। সেদিনের পুলিশের বড় কর্তা, উত্তর কলকাতার ঘোষ নেতা, মমতা ব্যানার্জির ফোন, দমদমের এক কাউন্সিলরের ফোন, সব ফোন কটা নিয়ে নেওয়া, সব কটা জেলে যাবে। হাতে দুটো রড নিয়ে আসা লোক যদি যে পুলিশ আটকাতে পারে না, সেই পুলিশ আপনার আমার ট্যাক্সের টাকায় রেখে কি লাভ? আর সেই পুলিশ মন্ত্রীকে আপনার আমার ট্যাক্সের টাকায় সে ঘুরে বেড়াচ্ছে, তার ফুটুনি হচ্ছে। মধুটা খেতোটাকে জাদু বলে তো সন্দীপ যেত, কিন্তু জাদুর ফলে যে মধুটা সংগ্রহিত সেই মধুটা খেত কে? 14 তলার যে মধুখোর আছে সেই মধুখোরকে এখন খুঁজবে। আর আরজি করে কি এমন মধু ছিল যে সেই মধুর টানে সন্দীপ ঘোষেরা বারবার ফিরছেন? এখান থেকেই বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সন্দীপ ঘোষের কি পরিমাণ সখ্যতা ছিল এবং তার কতটা হাত ছিল এবং সে হাত কতটা সুদূর প্রসারী। এই ক্ষেত্রে কেন ইউডিকে স্টার্ট হলো? তাহলে পুলিশ কি ঢাকতে চাইছে? এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি ব্যর্থতা। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা। পার্থ চ্যাটার্জির ফোন দিদিমণি তোলে না, তুমি পাড়ার ফুটো মস্তান তোমার ফোন তুলবে? পার্থ ভেবেছিল চাকরি দিয়ে দিয়েছে, পয়সা নিয়ে নিয়েছে, বেঁচে যাব। বেঁচেছে, এ কটাও বাঁচবে না। আর এদের মাথায় যারা বসে আছে সে কটাও 10 লক্ষ কেন, 10,000 কোটি টাকা কেন, পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও ওই একটা মেয়ে ফিরিয়ে আনতে পারবে? যে কোনো মানুষ, সে যত বড় দুষ্কৃতী হোক, যত বড় ক্রিমিনাল হোক, সে আর এই পরিকল্পনা রচনা করবে না যে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য আর এভিডেন্স ট্যাম্পার করার জন্য লোক পাঠিয়ে ভাঙচুর করে। মমতা ব্যানার্জি সেই লেভেলের ওপর।
দাদা, আমরা যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে তিনি আন্দোলনে নামলেন, তিনি বলছেন আমরা শাস্তি চাই, ফাঁসি চাই ধর্ষকদের, কিন্তু তার প্রশাসন ব্যর্থ ধর্ষকদের শাস্তি দিতে বা ধর্ষকদের খুঁজে বার করতে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
শুধুমাত্র যে ধর্ষকদের শাস্তি দিতে ব্যর্থ, শুধুমাত্র এটুকু ব্যর্থতা হলে সেটা অন্য বিষয় ছিল, কিন্তু ব্যর্থতা তো শুধু এটুকু নয়। আপনি যদি ব্যর্থতার পরিসংখ্যান করতে চান তাহলে শুরু করতে হবে এখান থেকে যে কলকাতা শহরের একটি প্রথিতযশা মেডিকেল কলেজের অভ্যন্তরে লেডি ডক্টরদের রেস্ট রুম নেই, এটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা। দ্বিতীয় হচ্ছে যে শুধু তাই নয়, রেস্ট রুম নেই শুধু নয়, সেই মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল তার বিরুদ্ধে হাজার হাজার অভিযোগ, সেই অভিযোগ থাকা সত্ত্বেও সেই প্রিন্সিপাল সেই মেডিকেল কলেজের প্রিন্সিপাল থেকে যান। তাকে যখন আবার ট্রান্সফার করা হয় তিনি আবার ফিরে এসে আবার ওই মেডিকেল কলেজেরই অধ্যক্ষ পদে কাজে যোগদান করেন। কোন জাদু বলে এই যে সন্দীপ ঘোষ নামক ব্যক্তিটি ওই R.G Kar মেডিকেল কলেজ থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আবার ওই মেডিকেল কলেজে ফিরে আসেন, কোন জাদু বলে? আর আরজি করে কি এমন মধু ছিল যে সেই মধুর টানে সন্দীপ ঘোষেরা বারবার ফিরছেন? আরজি করের এই যে মধু, আর সন্দীপ ঘোষের যে জাদু, লোকে এখন জানতে চাইছে যে আরজিকরের মধু সন্দীপ ঘোষের জন্য কি ছিল, আর সন্দীপ ঘোষের কি এমন জাদু আছে যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বারবার ট্রান্সফার দিয়ে ওই আরজি করে ফিরিয়ে আনতেন। আবার সেই সন্দীপ ঘোষ যখন ট্রান্সফার নেওয়ার পরে ফিরে আসার পরে যখন এই কাণ্ডটি ঘটে, তারপরে তিনি যখন পদত্যাগ করতে চান, 4 ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতারই আরেকটি মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে তাকেই দায়িত্বে বসান। আমি নিজে ব্যক্তিগতভাবে এত সার্ভিস ম্যাটার করেছি, এত এডুকেশন ম্যাটার করেছি, আমি সার্ভিস ম্যাটারে আমার জীবনে অন্ততপক্ষে দেখিনি যে কেউ রেজিগনেশন দিল, সেই রেজিগনেশন দেওয়ার 4 ঘন্টার মধ্যে তাকে অন্য একটা মেডিকেল কলেজে প্রিন্সিপাল পদে বসিয়ে দেওয়া হলো। আচ্ছা বলুন তো, R.G kar একজন প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, আচ্ছা ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজেও তো একজন প্রিন্সিপাল ছিলেন। 4 ঘন্টার মধ্যে কি এমন অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি তৈরি হয়ে গেল যে তাকে ওখান থেকে অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে সরিয়ে নিয়ে গিয়ে স্বাস্থ্য ভবনে ট্রান্সফার করতে হলো আর সন্দীপ ঘোষকে সেই পদে বসাতে হলো? এর পিছনের অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ কি? কাউকে যদি ট্রান্সফার করতে তার পিছনে তো কোনো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কারণ থাকবে। তাহলে 4 ঘন্টার মধ্যে যেই সন্দীপ ঘোষ রেজিগনেশন দিয়ে দিল, সঙ্গে সঙ্গে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি তৈরি হয়ে গেল। এখান থেকেই বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সন্দীপ ঘোষের কি পরিমাণ সখ্যতা ছিল এবং তার কতটা হাত ছিল এবং সে হাত কতটা সুদূর প্রসারী যে একজন মেডিকেল কলেজের অধ্যক্ষকে সে ট্রান্সফার করিয়ে দিয়ে সে সেইখানে পদে বসিয়ে যেতে পারে। ফলে তার প্রভাবটা বুঝতে হচ্ছে। এটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা। এবার আসি প্রশাসনিকভাবে অর্থাৎ পুলিশ মন্ত্রীর ব্যর্থতায়। এবং শুধু তাই না, এখানেই স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা শেষ হয়নি। আপনি যখন এই আরজি করের এই যে আমার বোনটি যেদিন ধর্ষিত হয়ে খুন হতে হলো তাকে, তার পরিবারে প্রথম যখন ফোন করে জানানো হয় তখন কি বলা হয় যে তিনি অসুস্থ, তার মাকে বলা হলো। তার কিছুক্ষণ পরে আরেকজন ডেপুটি সুপার পদে তিনি কর্মরত আছেন বলে পরিচয় দিয়ে তার মাকে ফোন করে বলছে আপনার মেয়ে আত্মহত্যা করেছেন। আচ্ছা, স্বাস্থ্য দপ্তরের একজন কর্তা সে কি করে এই কনক্লুশনে পৌঁছে যান মৃত্যুর কিছুক্ষণের মধ্যেই, তদন্ত শেষ হওয়ার পূর্বেই, যে একজন পিজিটি তিনি আত্মহত্যা করেছেন নাকি হত্যা হয়েছে, নাকি ধর্ষণ করে হত্যা হয়েছে, খুন হয়েছে, এই কনক্লুশনে তিনি কি করে পৌঁছে গেলেন? তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল? আচ্ছা, সাধারণভাবে ইউডি কেস কখন স্টার্ট হয়, আনন্যাচারাল ডেথ কেস কখন স্টার্ট হয়? ধরুন রাস্তার পাশে কোনো লাশ পাওয়া গেল যার নাম পরিচয় জানা নেই, তখন আনন্যাচারাল ডেথ অর্থাৎ ইউডি কেস স্টার্ট হয়। এই ক্ষেত্রে কেন ইউডি কেস স্টার্ট হলো? তাহলে পুলিশ কি ঢাকতে চাইছিল? আচ্ছা, শতপ্রণোদিত হয়ে, আচ্ছা এই যে ধরুন প্রিন্সিপাল, তিনি কি কোনো অভিযোগ দায়ের করেছিলেন? এখন তো অন্য কথা শুনছি, লাশ পড়ে আছে, লাশের পাশে বসে তিনজন বৈঠক করছেন কি করে ঘটনাটাকে ধামাচাপা দেওয়া যায়। আজকে সিবিআই এই সন্দীপ ঘোষকে ডেকেছে। শুধু তাই নয়, যখন এই ঘটনা সারা রাজ্যের সাধারণ মানুষ জানতে পেরে গেল। আর বিশেষ করে সেদিন ওই আত্মহত্যা আপনার মেয়ে করেছে এটা জানার পরে যখন এই মীনাক্ষীরা, ধ্রুবরা পৌঁছে গেল সেখানে, যখন অন্যান্য রাজনৈতিক দলগুলো সেখানে পৌঁছে গেল, তারা যখন প্রতিবাদ করলো, তখন পুলিশ বাধ্য হলো পিএম করতে। এই যে ধরুন আজকে এই সিচুয়েশন তৈরি হয়েছে, নাহলে তো আত্মহত্যা বলেই চালিয়ে দিত, আজকে বাধ্য হয়েছে। এবং শুধু তাই নয়, তাদের এই পুলিশি ব্যর্থতার জন্য কলকাতা হাইকোর্টে অভাবনীয়ভাবে প্রথম দিন মামলা, সেই প্রথম দিনেই CBI-এর হাতে কেস চলে গেল। কেন? এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি ব্যর্থতা। স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতা। দেখুন, সিবিআই তদন্ত হচ্ছে, বিশেষ করে এই আমার বোনটিকে যেভাবে ধর্ষণ করে খুন হয়েছে সেই কাণ্ডে, কিন্তু তার পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, অন্য কোনো র্যাকেট ছিল কিনা, নিশ্চিতভাবে সিবিআই তার তদন্ত করবে। আর দ্বিতীয় কথা বলি, যে ওই যে বললাম না, সন্দীপ ঘোষ বারবার আরজি করে ফিরতেন কেন? মধু কি আছে? এই মধু সংগ্রহে যিনি যেতেন, তিনি যে সেই মধু সংগ্রহের জায়গায় যেতে পারতেন, তার পিছনে তার কি জাদু রয়েছে? এই মধু আর জাদুটিকে সিবিআইকে খুঁজতে হবে। শুধু তাই নয়, দেখুন এই এত কিছু ঘটলো গোটা দেশব্যাপী, শুধু দেশব্যাপী কেন বলবো, দেশের বাইরেও দেখছেন বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত হয়েছে, সাধারণ মানুষ গর্জিয়ে উঠেছে। তখন সেই ঘটনাটিকে ডাইভার্ট করার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য তারপরের যে ঘটনাটা ঘটলো সেটা কতটা ন্যাক্কারজনক ভাবুন। এত কিছু ঘটে গেল, আচ্ছা তখন না হয় মানলাম যে আপনার কাছে ছিল না, আচ্ছা এই ছেলেমেয়েরা প্রোটেস্ট করছিল যারা আরজিকরের সামনে বসে, একটা মব এলো, মব থেকে 70 থেকে 80 জন কি 100 জন গিয়ে ঢুকে পড়লো আরজিকরের ভিতরে। প্রথমে ভাঙলো সেখানে বসে থাকা ছেলে মেয়েদের, যারা প্রতিবাদ সংগঠিত করছিল তাদের মঞ্চ, তারপরে ভাঙলো এমার্জেন্সি, সেকেন্ড ফ্লোর পর্যন্ত উঠে গেল। উদ্দেশ্য কি ছিল? প্লেস অফ অকারেন্স হচ্ছে আরজিকরের অভ্যন্তরে, ওই বিল্ডিং এ, সেই প্লেস অফ অকারেন্স থেকে এভিডেন্স গুলোকে টেম্পার করা, মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া এবং মানুষকে ভয় দেখানো, যেটা যে কোনো স্বৈরাচারী শাসক করে থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স্যাক্টলি অন্য পাঁচটা স্বৈরাচারী শাসক যা যা করেন, যে ভয় দেখিয়ে দেব যাতে কেউ ভবিষ্যতে এদের বিরুদ্ধে, এই যে যে কোনো ঘটনার বিরুদ্ধে এদের প্রতিবাদ সংগঠিত না করে, সেই জন্য তাকে ভয় দেখিয়ে দেব, দেখো এরকম করে ভাঙচুর হবে, তোমাকে পুলিশ ডাকবে। আচ্ছা, কলকাতা পুলিশের আইবি এতটা ফেলিওর কিভাবে হতে পারে? আপনারা নিশ্চিতভাবে জানেন, চাকরি প্রার্থী ছেলেমেয়েরা একটা আন্দোলন করবে, তারা আসছে, শিয়ালদা স্টেশনে নেমেছে, পুলিশ ধরে তুলে নিয়ে চলে গেল লালবাজারে। চাকরি প্রার্থী ছেলেমেয়েরা চাকরি চাইতে যাবে, চাকরিতে নিয়োগের স্বচ্ছতা নেই সেটা বলতে যাবে, তাদের খবর রাখেন এবং শিয়ালদা থেকে টপার টপ তুলে নেন। আর দমদম থেকে আসছে, হাওড়া থেকে আসছে, বেলগাছিয়া থেকে আসছে, রড নিয়ে হাফ প্যান্ট পরে এসে ঢুকে যাচ্ছে, পুলিশের সঙ্গে টুক করে সাইড হয়ে যাচ্ছে, ঢোকার রাস্তা করে দিচ্ছে, দিয়ে ভাঙচুর করে বেরিয়ে চলে গেল। আচ্ছা বলুন তো, আপনি যে কোনো ক্লাবের 10 জন ছেলেকে দায়িত্ব দিন, ওই ঘটনা অন্ততপক্ষে একজনকে হলেও ধরবে, ঘটনাস্থলকে অন্ততপক্ষে একজনকে হলেও ধরবে। এই তাকে ধরে নিয়ে পুলিশের কাজ কি ছিল? তাকে ধরে নিয়ে গিয়ে এই তোদের নেতাকে তোদের পাঠিয়েছে কে, এইটা জোগাড় করা কি খুব কঠিন কাজ? না, আসলে এই সেফ প্যাসেজটা তৈরি করা হয় যাতে ঘটনার দৃষ্টিটা ঘুরে। আমি তো বলবো এই ঘটনা সিবিআই তদন্ত হচ্ছে, প্লেস অফ অকারেন্সে যেহেতু এই ঘটনা সংঘটিত হয়েছে, সিবিআই এর উচিত এই ঘটনাটি যে তারা এভিডেন্স ট্যাম্পার করতে গেছিল কিনা, সেই জন্য এই ঘটনাটি এক্সটেন্ডেড হয়ে এই সিবিআই তদন্তের আওতাধীন হওয়া উচিত বলে আমি মনে করি। শুধু তাই নয়, সেদিন পুলিশের বড় কর্তা যারা, একদম নিচের দিকে পুলিশরা মার খেয়েছে, কিন্তু পুলিশের বড় কর্তা যারা, তারা ফোনে, ফেস টাইমে, হোয়াটসঅ্যাপ কলে কোন কোন নেতার সাথে কথা বলেছে? উত্তর কলকাতার কোন এক ঘোষ কাউন্সিলরের সাথে কি কথা হয়েছে? সে কি অন্যান্য লোকজনদের, দমদমের এক কাউন্সিলর, হাওড়ার কেউ, তাদের সঙ্গে ফোনে কথা হয়েছে? কথা হয়ে থাকলে সেই সমস্ত ফোনগুলোকে সংগ্রহ করা, যদি কলকাতা পুলিশ না করে নিশ্চিতভাবে সিবিআই করবে। সর্বশেষ বলি, যারা এদের কথায় না, কাউন্সিলরের কথায় নেচে গিয়ে হাসপাতালে ভাঙচুর করলে, কাউন্সিলরের কথায় নেচে নেচে গিয়ে ভাবছো একটা বোতল দিয়েছে গিয়ে ভাঙচুর করে দিয়ে চলে আসি, কোনো অসুবিধা নেই, মাথার উপরে বসে আছে উনি। তুমি পাড়ার দু পয়সার মোটরসাইকেল নিয়ে ভুঁ ভুঁ করা ফুটো মস্তান, পার্টির নাম্বার 1, পার্টির নাম্বার 2 ছিল পার্থ চ্যাটার্জি। যেদিন অ্যারেস্ট হয় ফোন করে দিদিকে বলবে দিদি বাঁচান, দিদি ফোন আর তোলে না। তুমি পাড়ার ফুটো মস্তান, তোমার ফোন তুলবে? পার্থ চ্যাটার্জির ফোন দিদিমণি তোলে না, আর তোমার ফোন তুলবে তুমি বিপদে পড়লে? শুনে রাখো, তোমার বিপদটা কোথায় সেটা বুঝে রাখো। আইনে তোমার বিপদ, মমতা ব্যানার্জি বলেছে না 100 কোটি টাকা ভাঙচুর করেছে, মমতা ব্যানার্জি বলেছে, ও স্টেটমেন্ট ধরা আছে। ওই দিন ওই যেখানে যারা আন্দোলন সংগঠিত করছিল বা যারা ধরুন সাধারণ মানুষ গেছিল, ওই ভিড়ের মধ্যে বরুণ বিশ্বাসের দিদিও ছিল, মনে আছে, শিক্ষক বরুণ বিশ্বাস। তিনি যেখানে এ ধরনের ঘটনা ঘটে তিনি প্রতিবাদ চান, কারণ তার তো যন্ত্রণা রয়েছে, সেই যন্ত্রণার জায়গা থেকে তিনি গেছিলেন। তাই তিনি একজন মহিলা, গিয়ে দেখেন এইসব হচ্ছে, তিনি আদালতে মামলা করেছেন। এক, এই ঘটনা সিবিআই চাই। দ্বিতীয়, এই যা যা ভাঙলো, মমতা ব্যানার্জি বলেছেন 100 কোটি টাকা হয়েছে, ওই 100 কোটি টাকা যারা যারা ভেঙেছে তাদের প্রত্যেকের পকেট থেকে, যার মোটরসাইকেল আছে পাড়ায় ভুঁ ভুঁ করে নিয়ে ঘুরে বেড়ায়, ওই মোটরসাইকেল অ্যাটাচ করতে হবে, বাড়ি আছে বাড়ি অ্যাটাচ করতে হবে, সব প্রপার্টি অ্যাটাচ করে তাদের কাছ থেকে ওই হাসপাতাল ভাঙার পয়সা জোগাড় করতে। আইনে সেই প্রভিশন রয়েছে। এরা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফান দেখেনি। এরা মনে করেছিল ওই যেমন চাকরি দুর্নীতিতে ও দুর্নীতি করেছে, মানিক যেমন ভেবেছিল এই ধ্বংস টংস করে দিয়েছে, পেপারগুলোকে সব পুড়িয়ে দিয়েছি, তারপরে ওগুলোকে সব ডিলিট করে দিয়েছি, দিয়ে এডিটেবল কপি রেখেছি, আমি বেঁচে যাব। মানিক বেঁচে, পার্থ ভেবেছিল চাকরি দিয়ে দিয়েছি, পয়সা নিয়ে নিয়েছি, বেঁচে যাব, বেঁচেছে, এ কটাও বাঁচবে না। আর এদের মাথায় যারা বসে আছে সে কটাও বাঁচবে না, কারণ এই ফোনগুলো ট্র্যাক করলে সব কটা ধরা পড়বে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বক্তব্য দিতে গিয়ে বললেন যে ওকে তো আর পাওয়া যাবে না, তা আমি 10 লক্ষ টাকা দিতে পারি।
ও দেবে মানে? এটাই তো এই রাজ্যের দুর্ভাগ্য যে একটি ঘটনা, অত্যন্ত নক্কারজনক ঘটনা, সেটাকে মূল্য মানে, উনি সব কিছুকে মূল্য মানে ধরেন। উনি রেপের দাম ঠিক করেন, উনি একটা ঘটনা ঘটলে সে ব্যর্থতার দায় নেওয়া থেকে দূরে সরে গিয়ে তার দাম ঠিক করেন। উনি কি মনে করেন সবাইকে বিকিয়ে যাওয়া? নির্যাতিতার মা বাবা কি বলেছে, স্যালুট জানাই তার মা বাবাকে। তার সন্তান গেছে, কোনো মূল্যমানে সেটা ধরা যায়? 10 লক্ষ কেন, 10,000 কোটি টাকা কেন, পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও ওই একটা মেয়ে ফিরিয়ে আনতে পারবেন? সন্তানের কষ্ট অনুধাবন করতেছি। শুধুমাত্র ক্ষমতার লিপ্সা থেকে, শুধুমাত্র দুর্নীতি পরায়ণতা, দুষ্কৃতি প্রীতি থেকে যা ইচ্ছা তাই বলে যাব, আর পথ ধরে রাখার জন্য যা ইচ্ছা তাই করে যাব। এত কিছু কাণ্ডের পরে আমি সত্যি অবাক হয়ে গেছি যে এত কিছু ঘটলো। যে কোনো মানুষ, সে যত বড় দুষ্কৃতী হোক, যত বড় ক্রিমিনাল হোক, সে আর এই পরিকল্পনা রচনা করবে না যে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য আর এভিডেন্স ট্যাম্পার করার জন্য লোক পাঠিয়ে ভাঙচুর করে না। মমতা ব্যানার্জি সেই লেভেলের ওপরে, যে গণতন্ত্রের সব থেকে বড় বেনিফিশিয়ারি হয়ে বিধানসভা ভাঙতে পারে, সে সব কিছু করতে পারে। এই মমতা ব্যানার্জি হাতে সংবিধান নিয়ে বিধানসভা ভেঙেছিল, সেদিনে বুঝে নেওয়া উচিত ছিল আমাদের, বুঝে যাওয়া উচিত ছিল আমাদের, এই মহিলা সব পারে। হাতে সংবিধান নিয়ে বিধানসভা যে ভাঙতে পারে, রেপ করে খুন হয়ে যাওয়ার পর সে হাসপাতাল ভাঙতে পারে। এক্স্যাক্টলি সেটাই ঘটেছে এবং এক্স্যাক্টলি ও সেটাই করেছে। মানুষ ক্ষোভে ফুঁসছে, পাশে বাংলাদেশ হয়েছে, দৃষ্টি ঘোরাতে হবে, মানুষকে ভয় দেখাতে হবে, চলো ভাঙচুর করে দাও। এই সেন শর্মা লোক পাঠা, এই ঘোষ লোক পাঠা, লোক পাঠিয়ে ভাঙচুর করে দাও। সিবিআই হাতে, উনি তো বলেছেন এইখানে আমার লুকানোর কিছু নেই, আশা করবো এই তদন্তভারও সিবিআই হাতে উনি তুলে দেবেন, পারলে পারেন। উনি বলেছিলেন আমি সিবিআই আমার লুকানোর কিছু নেই। উনি তো বলেছিলেন এই আমার বোনটি যে মৃত্যু তার ধর্ষণ করে খুন করা হয়েছে, সেখানে তার লুকানোর কিছু নেই, তাই সেটা সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দিলে তার আপত্তি নেই। এই কাণ্ডটা সিবিআইয়ের হাতে তুলে দিন, এই তদন্ত কলকাতা পুলিশকে করতে হবে না, তুলে দিন। মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে, আমি বলছি মমতা ব্যানার্জি গ্রেপ্তার হবে। আমি বলবো সেদিনের পুলিশের বড় কর্তা, উত্তর কলকাতার ঘোষ নেতা, মমতা ব্যানার্জির ফোন, দমদমের এক কাউন্সিলরের ফোন, সব ফোন কটা নিয়ে নেওয়া, সব কটা জেলে যাবে। এই হাসপাতাল ভাঙচুর যারা করিয়েছে, পরিকল্পনা করে করেছে এরা, যাতে এই ঘটনা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়। আর দৃষ্টি ঘোরানোর জন্য আজকে একে নোটিশ দিচ্ছ, লোকে সব বোঝে তুমি এই ঘটনা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই জিনিস করেছো। ধরা পড়ছে কারা? এই যে দেখুন ফেসবুকে যাদের ছবি কলকাতা পুলিশ দিয়েছে, লোকে তাদের বাড়ির অ্যাড্রেস পর্যন্ত বলে দিচ্ছে, তাদের পরিচয় কি, পাড়ায় গিয়ে জেনে আসুন, আপনারা ক্যামেরা নিয়ে চলে যান, সব এলাকার তৃণমূল।
এলাকার দাগি তৃণমূল, যারা ভোট লুট করে, ভোটের সময় যারা হাতে ডান্ডা নিয়ে যায়, সে কটাই সেদিন হাতে ডান্ডা নিয়ে হাসপাতালে গেছে। সব কটা মদ্যপ অবস্থায় ছিল বেশিরভাগ জনই। এই মদের সঙ্গে সম্পর্ক, ডান্ডার সঙ্গে সম্পর্ক এখন কাদের? এগুলো হচ্ছে দামাল ছেলে, যেগুলো ওরা পুষে। তবে এইগুলোকে একটাই কথা বলবো, এর কথায় বেশি নিচো না, যে মাইক নিয়ে ভু ভু করো, ও বাইকও অ্যাটাচ হবে, যে বাড়িতে রাতের বেলায় ঘুমাতে যাও ও অ্যাটাচ হবে। 100 কোটি টাকা মমতা বলে দিয়েছে তো, ও পরের দিন ওটা সাপ্লিমেন্টারি করে দেবো মামলায়, যে মমতা বলেছে 100 কোটি টাকা ইয়ে হয়েছে, তোমরা সব কটাকে ওই ওদের কাছ থেকে 100 কোটি টাকা আদায় করা হবে। না দেখুন, মামলার কিছু নিশ্চিতভাবেই যে কোনো তদন্তের কিছু সিক্রেট পার্ট থাকে। আমি একজন আইনজীবী হিসেবে কখনোই বলি না যে তদন্তের সমস্ত কিছু জনসমক্ষে বলা, এটা বলাটা আইনতভাবে ন্যায্য নয়। তার কারণ তদন্ত সিক্রেটলি হওয়া উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা বলি যে এই মামলায় কেন কলকাতা হাইকোর্ট প্রথম দিনেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে? এমনি এমনি দেয়নি। প্রথম দিন যে কেস ডায়েরি আনতে বলেছিল, এবং সেই কেস ডায়েরি দেখা একমাত্র এক্সক্লুসিভলি বিচারপতিরাই দেখতে পারেন। তারা দেখেছেন এবং দেখে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট পেয়েছেন যেদিন প্রথম দিনই সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। মানে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা ব্যর্থ হলে এইরকম আদালতের থাপ্পড় খেতে হয় যে প্রথম দিন সিবিআই তদন্তের নির্দেশ হয়ে যায়। এই রকম থাপ্পড় তখন খেতে হয় যখন মমতা বন্দ্যোপাধ্যায়রা সাংঘাতিকভাবে ব্যর্থ হয়। এই ব্যর্থতার দায় নিয়ে ওর পদত্যাগ করা উচিত। আর ও যদি পদত্যাগ না করে, মানুষ যেভাবে ক্ষোভে ফুঁসছে, ও মনে করছে আমি হাসপাতাল ভাঙচুর করিয়ে দিয়ে আমি সবকিছু থেকে মুক্তি পেয়ে গেলাম, বিরোধীদের ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে আমি মুক্ত হয়ে যাব। মূর্খের স্বর্গে বসবাস করছে, যে কেউ কিছু জানতে পারবে না, মূর্খের স্বর্গে বসবাস করছে। সকলের ছবি আছে। শুধু তাই নয়, এই মামলার তদন্তভার তো সিবিআই হাতে দিতেই হবে প্রথম। দ্বিতীয় হচ্ছে ওই যে বললাম যে ফোনগুলো কে কার সাথে ফোন করেছিল, সব ফোন লোকাবে। এই আমার এই ইন্টারভিউ শুনবে, সব ফোন লোকাবে, সব ফোন ডিলিট করবে। ওদের বলে রাখি, ও সব ফেস টাইম ডিলিট করবে, জানি তো, ফেস টাইম ডিলিট করবে, হোয়াটসঅ্যাপ ডিলিট করবে। ওদের জানার জন্য বলে রাখি, ডিজিটাল ফুটপ্রিন্ট বলে একটা বস্তু হয়। তুমি হোয়াটসঅ্যাপ চ্যাট ডিলিট করো, হোয়াটসঅ্যাপ কল ডিলিট করো, যা ডিলিট করবে ওর ডিজিটাল ফুটপ্রিন্ট রয়ে যায় ভাই। তুমি পুলিশের কর্তা হতে পারো, তুমি মন্ত্রী হতে পারো, তুমি পাড়ার ফটোমস্তান হতে পারো, তুমি তৃণমূল কাউন্সিলর হতে পারো, কিন্তু তুমি যতই ওই হোয়াটসঅ্যাপ কল করে দিদির ফোন এসছে, হ্যাঁ হ্যাঁ দিদি পাঠিয়ে দিচ্ছি, দিয়ে ডিলিট করে দিলে, ও দিদির ফোন যে তোমার কাছে গেছিল, তুমি পুলিশের কর্তাকে বলেছিলে হ্যাঁ হ্যাঁ স্যার ওই জায়গাটা ফাঁকা রাখবেন, যে ডিলিট করে দিয়েছো, ও সব থাকবে। আচ্ছা ভাবুন তো, কলকাতা পুলিশের তো সেদিন আপনাদের ক্যামেরাও ছিল। আচ্ছা কলকাতা পুলিশের কি একজনও এরকম আধিকারিক নেই যে একজন ছেলেকে জায়গা থেকে ধরতে পারলো? আচ্ছা তাদেরকে যারা এলো, সাধারণভাবে সেদিন যে 14ই আগস্টের রাত্রে যারা কল দিয়েছিল তারা কিভাবে গেছিল?
সেদিন আমরা
যে কোনো লজিক্যাল মাইন্ড সাধারণত কি হয়েছিল, একই পরিবারের লোকজন গেছিল, না হলে একই কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠরত ছেলেমেয়েরা গেছিল, না হলে একই কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা গেছিল, না হলে একই সংগঠনের লোকজন গেছিল। তাহলে ওই যে যার যে মবটা ভাঙলো, তারা নিশ্চিতভাবে তাদের একটাই কাঠামো হবে, একটাই সংগঠন হবে, একটাই সংস্থা হবে, যে কোনো একজনকে, কারণ তাদের ইন্টেনশন সকলের একই ছিল। এই যে কমন ইন্টেনশনটা ছিল, যে কোনো একজনকে ধরে, ভাই তোমাকে তোমার ফোনটা দেখি, তার ফোনে কোথায় এসেছিল, তোমাকে কে নির্দেশ দিয়েছিল, যে নির্দেশ দিয়েছিল তার ফোনটা দেখো, তার সে কোন নির্দেশ পেয়েছিল, সে যার কাছ থেকে নির্দেশ পেয়েছিল তার ফোনটা দেখো। এটা সহজ, সব থেকে সহজ ইনভেস্টিগেশন এটা, কারণ সেদিন ক্যামেরার সামনে এগুলো ঘটেছে।
পুলিশ, আমরা যেটা দেখেছি, পুলিশ যখন ওরা আসে, পুলিশ তখন ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছে, পুলিশ তাদেরকে রোখার চেষ্টা করে।
হ্যাঁ, ইয়েস, সেই জন্যই তো বলছি যে পুলিশ সাইড কেটে গেল, তারা ঢুকে গেল, ভাঙচুর করলো, সেফ প্যাসেজ পেলো, বেরিয়ে চলে গেল। একটা পুলিশের, আমাকে তো যারা ওখানে ছিল তারা বলেছে তো, পুলিশ ইভেন জানলা দিয়েও দেখেছে, ভিতরে ভাঙচুর হচ্ছে, পুলিশ জানলা দিয়ে দেখছে। সাইলেন্ট স্পেকটেটার। কেন? কার নির্দেশে? পুলিশ যে জানলা দিয়ে দেখছে কার নির্দেশে? আর কিছু পুলিশকে তাড়িয়েছে, কিন্তু যারা জানলা দিয়ে একজনকে ধরতে পারলো না, সবাইকে এত ফেরোসাস ছিল। এ তো কারোর হাতে AK-47 ছিল তা তো নয়, পুলিশের হাতে তো ছিল। একটা হাসপাতাল ভাঙচুর করছে, কারোর হাতে AK-47 নেই, না একটা পিস্তল আছে, এ রিপোর্ট অন্তত পক্ষে আসেনি এখনো পর্যন্ত। তাহলে আচ্ছা, হাতে দুটো রড নিয়ে এলো, সেই দুটো রড না নিয়ে আসা লোককে যদি পুলিশ না আটকাতে পারে, পিস্তল বন্দুক নিয়ে এলে কি করবে পুলিশ? আর সেই পুলিশের মন্ত্রী কি করছে এখনো পর্যন্ত পদত্যাগ না করে? হাতে দুটো রড নিয়ে আসা লোক যদি যে পুলিশ আটকাতে পারে না, সেই পুলিশ আপনার আমার ট্যাক্সের টাকায় রেখে কি লাভ? আর সেই পুলিশ মন্ত্রীকে আপনার আমার ট্যাক্সের টাকায় সে ঘুরে বেড়াচ্ছে, তার গাড়ির তেল আমার ট্যাক্সের টাকায় হচ্ছে, তার ফুটুনি হচ্ছে, সে রেড রোডে বসে ডান্স দেখবে বলে আপনার আমার ট্যাক্সের টাকা খরচা হবে, এই এত এন্টারটেনমেন্ট হবে তার আপনার আমার ট্যাক্সের টাকায়, ওকে রেখে কি লাভ? দেখুন, পাশের রাষ্ট্র বাংলাদেশে রিসেন্টলি ঘটেছে, আমি এই শব্দবন্ধটা ইউজ করছি, মানুষের দেখুন একটা সবকিছুর একটা সীমা থাকে। হ্যাঁ, আনিস ঘটেছে, স্বপ্নদীপ ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, এই যারা আজকে হাসপাতালে ভাঙচুর করেছে এরাই তো পাড়ার মানুষকে ভোটের দিন বেরোতে দেয় না। ফলে এই ঘটনাগুলো মানুষ দেখেছে এবং এর বিরুদ্ধে মানুষ যে রাস্তায় নেমেছে দেখেছেন। এবার রাস্তায় নামার পরে যদি কোনদিন ওই ভিড়টা যদি নবান্ন বা কালীঘাটের দিকে হাঁটতে শুরু করে, আপনি আমি অবাক হওয়ার কোনো কারণ নেই। ওরকম ভিড়ই তো হাসিনার গণভবনের দিকে হাঁটতে শুরু করেছিল। এই যে ওখানে হাসিনার গণভবনের দিকে হাঁটতে শুরু করেছিল, এখানে কালীঘাটের দিকে হাঁটতে শুরু করলে আপনি আমি কি জানি না কি হবে। সঞ্জয় ঘোষ, সঞ্জয় রায় যাই বলুন না কেন, সিবিআই তদন্ত হচ্ছে, সেই জন্য তো তদন্ত। কজন আছে কজন নেই, বা এই ঘটনার পিছনে কোনো কারণ থাকতে পারে কিনা, নাকি শুধুমাত্র ধর্ষণ করে খুন, নাকি ধর্ষণ করে খুনের পিছনে এই গল্পটা দিয়ে এর পিছনে আরো অনেক গল্প আছে। হাসপাতালে দুর্নীতি রয়েছে, ওষুধ দুর্নীতি থাকতে পারে, মেডিকেল এডুকেশনে দুর্নীতি থাকতে পারে, সেখান থেকে সেই দুর্নীতি থেকে পয়সা একদম মাথা পর্যন্ত যেতে পারে, অনেক কিছুই থাকতে পারে। তার তদন্তই করতে হবে। এই তদন্ত হতে হতে যদি ওখানে 14 তলা পর্যন্ত উঠে যায়, আপনি আমি অবাক হবো না? আমি তো অবাক হবোই না, আমি তো জানি ওটা যা হচ্ছে সব 14 তলা। নাহলে ও সন্দীপ ঘোষকে 4 ঘন্টার মধ্যে কেন ট্রান্সফার করতে হয় মেডিকেল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে? 14 তলার যদি কোনো সংস্পর্শ না থাকে, এই অভাবনীয় কাজটা 14 তলাকে করতে হলো কেন? আসলে বেনিফিটটা কে পেত? আরজিকরের মধুর সংগ্রহ করতো তো সন্দীপ ঘোষ, মধুটা খেতটা কে? জাদু বলে তো সন্দীপ যেত, কিন্তু জাদুর ফলে যে মধুটা সংগ্রহ হতো সেই মধুটা খেত কে? 14 তলার যে মধুখোর আছে সেই মধুখোরকে এখন খোঁজ করতে হবে।